রাজধানীর সেগুনবাগিচায় ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন ক্র্যাব কার্যালয়ে এক ইফতার মাহফিল ও ক্র্যাব সদস্যদের সন্তানদের কোরআন তেলাওয়াত ও হামদনাত প্রতিযোগিতার আয়োজন করা হয়। ক্র্যাবের সভাপতি মির্জা মেহেদী তমালের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এম এম বাদশার সঞ্চালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট Syed Moazzem Hossain Alal, বাংলাদেশ জামায়াতে ইসলামের ঢাকা মহানগরীর সেক্রেটারি Dr Shafiqul Islam Masud, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, AB পার্টির সাধারণ সম্পাদক Barrister Asaduzzaman Fuaad এবং ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী অংশগ্রহণ করেন। এর আগে ক্র্যাব সদস্যদের সন্তানদের কোরআন তেলাওয়াত ও হামদনাত প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়।